রক্ত সংবহনতন্ত্র কয় ধরনের আছে বলো তো? কয় ধরনের আছে রক্ত সংবহনতন্ত্র?
দুই ধরনের, ওপেন আর ক্লোজড।
দুই ধরনের আছে। একটা হলো মুক্ত রক্ত সংবহনতন্ত্র বা ওপেন, হ্যাঁ, একটা হলো মুক্ত রক্ত সংবহনতন্ত্র বা ওপেন সার্কুলেটরি সিস্টেম, আর একটা হলো বদ্ধ রক্ত সংবহনতন্ত্র বা close circulatory system. Open circulatory system বলতে কি বুঝাইছে জানো? রক্তনালীগুলা গহ্বরে, মানে দেহের যে গহ্বর আছে এই গহ্বরে ওপেন হয়ে যায়। ওপেন সার্কুলেটরি সিস্টেম বলতে বুঝাইছে যে রক্তনালীর যে প্রান্তগুলা এগুলা দেহ গহ্বরে ওপেন হয়ে যায়। চিত্রটা দেখো তাহলে আর একটু বুঝবা। দেখো মানে যেহেতু ওপেন হয় রক্তনালীর প্রান্তগুলা, তাহলে দেহ গহ্বরে হইলো তোমার রক্ত প্রবেশ করবে। দেখো এটা হইলো হার্ট, এই হার্ট ধরো পাম্প করছে, পাম্প করার কারণে এই যে রক্ত আসতেছে, ধরো আমি অন্য করে রেড কালার নেই, হ্যাঁ হার্ট পাম্প করার কারণে রক্ত ধরো এই যে রক্তনালী দিয়ে আসতেছে। আর এই যে দেখো রক্তনালীর যে প্রান্তগুলা এইগুলো হইলো দেখো এই যে এরকম ওপেন, এগুলো এটা হলো দেহ গহ্বর। ধরো এই যে এইটুকু হইলো দেহ গহ্বর, এইটুকু হইলো আমার, ধরো আমার একটা প্রাণী আছে, এই প্রাণীর দেহ গহ্বর হইলো এইটুকু, ঠিক আছে। আচ্ছা, সো কাহিনী কি, হার্ট পাম্প করছে, রক্তগুলো ফ্লো হইতে হইতে এইখানে আসছে। আর এইখানে দেখো রক্তনালীগুলো কিন্তু একটা আরেকটার সাথে কানেক্টেড না, এই জায়গায় রক্তনালীর প্রান্তগুলো হইলো ওপেন হয়ে আছে বা মুক্ত হয়ে আছে। ওপেন হওয়ার কারণে রক্তগুলা কি বের হয়ে এই যে গহ্বরে প্রবেশ করে, বুঝছো? রক্তগুলা বের হয়ে গহ্বরে প্রবেশ করে, গহ্বরে ছড়ায় যায়, তখন দেহ গহ্বরে রক্তটা চলে আসে। আবার প্রবেশ করে ছড়ায় টড়ায় ঘুরা ফিরা আবার এই যে এইখানেও রক্তনালী ওপেন আছে, এইখান দিয়ে ধরো ঢুকে, মানে এটা এক সাইডে দিয়ে যদি সার্কুলেশন যদি দুই সাইড দিয়ে থাকে তাহলে এরকম হয়, আর যদি একদিকে ফ্লো থাকে তখন এইভাবে ফ্লো হইতে থাকে, ঠিক আছে। এনে এক মানে এখানে দুই সাইড দিয়ে সার্কুলেশন দেখাইছে। হাউএভার আমরা এক সাইড দিয়েও দিতে পারি, অর্থাৎ দিতে পারি যে এটা রক্তটা ফ্লো হয়ে এই যে আবার এখানে এখানে চলে গেল। তুমি এখানকার অ্যারোগুলা হইলো ইগনোর করো, আমার অ্যারোগুলা খেয়াল করো। তো এটা হইলো ভাইয়া ওপেন সার্কুলেটরি সিস্টেম, যেখানে নাকি রক্তনালীগুলা দেহ গহ্বরে ওপেন হয়ে যায়, যার কারণে রক্তগুলা দেহ গহ্বর, গহ্বর মানে তো বুঝো ক্যাভিটি, বডি ক্যাভিটি, বডি ক্যাভিটির মধ্যে রক্তগুলা ঢুইকা যায় এবং বডি ক্যাভিটিটা পুরাটা রক্ত দিয়ে ফিল আপ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা দেখো রক্ত দেখো ওপেনে কি বলছে যে রক্ত সিলোম বা দেহ গহ্বরে প্রবেশ করে। স্বাভাবিক, যেহেতু রক্তনালীর প্রান্তটা ওপেন তাই এখান থেকে রক্ত বাইরে হয়ে এই দেহ গহ্বর বা বডি ক্যাভিটি বা সিলোমে প্রবেশ করবে। আচ্ছা বাই the way, দেহ গহ্বর মানে হইল ভাইয়া সিলোম, দেহ গহ্বর মানে হইল সিলোম। আর রক্ত মানে কি বলতো? রক্ত মানে হইলো হিমো, হিমো শব্দের অর্থ হইলো রক্ত, ঠিক আছে। এটা হিমোগ্লোবিন থেকে অ্যাকচুয়ালি আসছে, মানুষেরটা থেকে আসছে আগে। তো হিমো শব্দের অর্থ হলো রক্ত। তো ভাইয়া যেই সিলোমের মধ্যে রক্তপূর্ণ থাকে ওই সিলোমকে তুমি কি বলবা? হিমোসিল বলবা।
তাই যেসব প্রাণীর হইল মুক্ত রক্ত সংবহনতন্ত্র থাকে তাদের দেহ গহ্বরের আরেকটা নাম হইল হিমোসিল, ঠিক আছে? কারণ তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ক্ষেত্রে এই রক্তটা ডিরেক্টলি কোথায় প্রবেশ করে? ডিরেক্টলি তোমার দেহ গহ্বরে প্রবেশ করে। That's why যাদের ওপেন সার্কুলেটরি সিস্টেম থাকে তাদের হইল দেহ গহ্বরের মধ্যে রক্ত প্রবেশ করে, মানে অ্যাকচুয়ালি হ্যাঁ, এই রক্তনালী থেকে রক্ত বাইরে দেহ গহ্বরে প্রবেশ করে। That's why এটারে হিমোসিল বলে। হিমো মানে রক্ত, সিল কথাটা আসছে সিলোম থেকে, সিলোম মানে দেহ গহ্বর, মানে এমন একটা গহ্বর যেটার মধ্যে রক্ত আছে। এবার আসো closed circulatory system. Closed circulatory system মানে হইল ভাইয়া রক্ত কখনো কোনো রক্তনালীর মধ্যে কোনো ছিদ্র বা ওপেনিং নাই যেটা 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 থেকে নাকি রক্ত লিক হবে। রক্তনালীর মধ্যে কোনো ছিদ্র বা ওপেনিং নাই যেটা থেকে রক্ত লিক হবে। দেখো এখানে ধরো হার্ট পাম্প করতেছে, পাম্প করার কারণে ধরো রক্ত এনে ফ্লো হইতেছে, ফ্লো হইতে হইতে দেখো এখানে আসলো, এখানে রক্তনালীগুলো তোমরা কি দেখতে পাইতেছো? তোমরা কি দেখতে পাইতেছো না কি বেশি সাদা হয়ে গেছে দেখা যাইতেছে না?
দেখা যায়।
আচ্ছা দেখা যায়। এই এইচডি কোয়ালিটি কি কমে গেল নাকি রবিউল? আচ্ছা দেখো, এরপরে দেখো তাহলে এই যে রক্তটা দেখো এখানে কোনো ওপেনিং নাই বা ছিদ্র নাই যেটা নাকি রক্তটা বের হইতে পারবে, রক্ত বের হইতে পারবে না। এই রক্তনালীর ভিতর দিয়ে ঢুইকা এইখানে চলে আসবে, আবার রক্তনালীতেই চলে আসবে, আবার রক্তনালীতেই চলে আসবে, রক্তনালীতেই চলে আসবে, এবং এখান থেকে আবার ধরো হার্টে চলে আসবে, ঠিক আছে? তো এখানে কাহিনীটা দেখো, রক্ত কি ভাইয়া রক্তনালীর বাইরে কখনো বের হইছে বলো তো? রক্তনালীর বাইরে বের হইছে এরা? রক্তনালীর বাইরে কিন্তু বের হয় নাই, অর্থাৎ বডি ক্যাভিটিতে আসে নাই। এটা এই যে নীল কালার যেটা আছে এটা হলো বডি ক্যাভিটি বা ধরো দেহ গহ্বর। সো রক্ত কখনো রক্তনালীর ভিতর থেকে বাইরে দেহ গহ্বরে আসে নাই, তাহলে রক্তনালীর মধ্যেই সীমাবদ্ধ থাকে। এই ধরনের রক্ত সংবহন তন্ত্রকে বলে কি জানো? বদ্ধ রক্ত সংবহন তন্ত্র। আচ্ছা, আর বদ্ধ রক্ত সংবহন তন্ত্র যাদের থাকে তাদের দেহ গহ্বরে কি বলে বলো তো? তাদের দেহ গহ্বরে কি বলবা? এটারে তো হিমোসিল বললা, এটারে হুদা সিলম বলতে পারো বা ইউসিলম বলতে পারো। আরে এটা তো নর্মাল নর্মাল প্রশ্ন, বেশি পেঁচানোর দরকার নাই। এটার দেহ গহ্বরকে ইউসিলম বলে, ঠিক আছে? আচ্ছা ওকে, এইবার আসো তোমার, আচ্ছা হিমোসিল কিভাবে উৎপন্ন হয়, তৈরি হয়, এটা জানাটা খুবই ইম্পর্টেন্ট। হিমোসিল কিভাবে তৈরি হয় তার আগে তুমি দেখো, এটা হইলো ভাইয়া আমাদের জাইগোট, এটা হইলো আমাদের জাইগোট, ঠিক আছে? লেখা আছে জাইগোট। জাইগোট একটা কোষ থাকে আমরা জানি। এরপরে কি হয়? ক্লিভেজ হয় না আমরা জানি। এর জাইগোটের পরে কি ক্লিভেজ হয়? ক্লিভেজ হয়ে এই যে প্রথমে 8 সেল, তারপর 16 সেল, এইরকম ভাই একটা কোষের দলা তৈরি হয়। এই কোষের দলারে কি বলে বলো তো?
কোষের দলারে কি বলে? মরুলা বলে। মরুলা শব্দটা কই থেকে আসছে বলো? মালবেরি থেকে আসছে, মালবেরি থেকে আসছে। মালবেরি তো দেখছো, এই যে আঙ্গুরের মতো এরকম থোকা, আঙ্গুরের থোকারে মালবেরি বলে, বুঝছো তো? যাই হোক, মরুলা বলে। মরুলার পরে কি হয় জানো? এই মরুলার মধ্যে না, এই মরুলার মধ্যে ধরো আমি সাপোজ এখানে যদি একটু দেখাই, এখানে যদি আমি একটু দেখাই, ধরো মরুলা আর ব্লাস্টুলার মধ্যে পার্থক্য কি? এটা হইলো ভাইয়া মরুলা মানে একটা কোষের গুচ্ছ, একটা কোষের গুচ্ছ, এটারে বলে মরুলা, ঠিক আছে? এটা হলো মরুলা। ব্লাস্টুলা মানে কি জানো? এই মরুলার মধ্যে এই যে যদি ফ্লুইড ঢুইকা যায়, ফ্লুইড ধরো যেইখানেই থাকে, যেইখানে এই জাইগোট মরুলা এরা থাকে, এদের আশেপাশে অনেক তরল পদার্থ থাকে। যেমন আমরা যখন মায়ের গর্ভে ছিলাম, এই মায়ের গর্ভের আশেপাশেও তরল পদার্থ ছিল, অ্যামনিওটিক ফ্লুইড ছিল, ঠিক আছে? বিভিন্ন ধরনের ফ্লুইড ছিল। এই ফ্লুইডগুলো যখন এই মরুলার মধ্যে ঢুইকা যায়, তখন কিছু কোষটা সরাইয়া ঢুইকা যায়। ঢুইকা যাওয়ার কারণে কি হয় জানো? এই যে এরকম একটা গহ্বর সৃষ্টি হয়। ধরো এরকম ফ্লুইড ঢুকে গেছে, এই ফ্লুইড ঢুকার কারণে এই যে ফ্লুইড, এখানে হইলো তরল, এখানে তরলটা আছে বা ফ্লুইডটা আছে, ধরো তরল ঢুইকা এই জায়গায় একটা গহ্বর সৃষ্টি করে। এই গহ্বর যখন সৃষ্টি হয় তখন এটারে ব্লাস্টোসিস্ট বলে বা ব্লাস্টুলা যেটাই বলো তুমি বলতে পারো, ব্লাস্টোসিস্ট বলে, ঠিক আছে? ব্লাস্টোসিস্ট। আর এই যে তরলপূর্ণ যে গহ্বরটা তৈরি হইলো, এই গহ্বরকে কি বলে ভাইয়া? ব্লাস্টোসিল বলে। সিল শব্দের অর্থ কি? একটু আগে পড়াইলাম, গহ্বর। সিল শব্দের অর্থ সিলোম থেকে আসছে, গহ্বর। তোমরা কি ভাইয়া এটা বুঝতে পারছো মরুলা আর ব্লাস্টুলার মধ্যে পার্থক্য কি বলো তো? মরুলা হইলো কি জানো? নিরেট। নিরেট মানে কি জানো? কোনো গ্যাপ নাই। নিরেট শব্দটার বাংলা ই মানে হইলো সলিড, মানে কোনো গ্যাপ নাই, ঠিক আছে? এটার মধ্যে কোনো গ্যাপ নাই। কিন্তু ব্লাস্টোসিস্ট কি ভাইয়া নিরেট নাকি ফাঁপা বলো? ব্লাস্টোসিস্ট হলো ফাঁপা, ফাঁপা, ঠিক আছে? ফাঁপা, হলো, এটা হলো ফ্লুইড ফিল্ড ক্যাভিটি, তাহলে ফাঁপা, ঠিক আছে? তাহলে ব্লাস্টোসিস্টের মধ্যে ব্লাস্টোসিল নামক গহ্বর থাকে। এইখানে আমি এই যে দেখাইলাম, এই যে দেখো, এইটা হইলো সেই ব্লাস্টোসিল নামক গহ্বর। দেখো এই যে এইখানে, এই যে দেখো, এই যে ক্যাভিটি, এখানে একটা গহ্বর আছে, দেখছো? এই গহ্বরটারে বলে ব্লাস্টোসিল নামক গহ্বর। এরপরে ভাইয়া কি হয় জানো? এই ব্লাস্টোসিল নামক গহ্বরের এইখানে একটু ইনভ্যাজিনেশন হয়। ইনভ্যাজিনেশন মানে তো বোঝো, ভিতরের দিকে প্রদক্ষিপ্ত হয়ে যাওয়া। এই ভিতরের দিকে প্রদক্ষিপ্ত হয়ে এইখানে আবার একটা গহ্বর তৈরি হয় না? দেখো আমি দুইটা গহ্বর আলাদা করে দেখাইতেছি, দুইটা গহ্বর আমি টোটালি আলাদা করে দেখাইতেছি। একটা আমি নীল দিয়ে দেখাবো। দেখো এইখানে একটা গহ্বর তৈরি হয়েছে, এই গহ্বরটার নাম হলো ব্লাস্টোসিল। আর এইখানে একটা গহ্বর ভাইয়া তৈরি হয়েছে, লাল দিয়ে দেখাই। হ্যাঁ, এইখানে একটা গহ্বর তৈরি হয়েছে না, এই যে ভিতরের দিকে কোষগুলা, এই যে কোষগুলা এরকম ভিতরের দিকে প্রদক্ষিপ্ত হয়ে যাওয়ার কারণে এই জায়গায় একটা গহ্বর, এটা অ্যাকচুয়ালি গহ্বর না, হ্যাঁ এটা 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 গহ্বর, কিন্তু এটা বাইরের সাথে আবার কমিউনিকেটও করতে পারে, মানে বাইরেও একটা উন্মুক্ত পোর্শন আছে। মানে দেখো এটা হলো বাইরের সাথে, দেখো এখানে একটা ছিদ্র দিয়ে বাইরের সাথে কমিউনিকেট করে, তো এখানে একটা গহ্বর তৈরি হয়েছে। এই গহ্বরটার নাম কি জানো বলো তো? আর্কেনটেরন। আমার কথা বুঝতে পারছো ভাইয়া? ব্লাস্টোসিল আর আর্কেনটেরনের মধ্যে পার্থক্য এবার বুঝতে পারছো? এই যে ইনভ্যাজিনেশনের কারণে যেটা হয় ওটা আর্কেনটেরন। এই আর্কেনটেরনের এই যে ভাইয়া এখানে একটা ছিদ্র আছে না, যেই ছিদ্র দিয়ে এই যে ধরো তো মানে এখানে বাইরের সাথে কমিউনিকেট করতে পারে, তোমরা কি খেয়াল করতেছো এখানে একটা ছিদ্র আছে? মানে যেহেতু ইনভ্যাজিনেশন হয়েছে, এই যে এই জায়গায় একটা ছিদ্র আছে যেটা দিয়ে বাইরের সাথে সে কমিউনিকেট করতে পারে, এটা দেখছো, দেখতে পাইতেছো বলো তো? হ্যাঁ, এই ছিদ্রটা বুঝছো ভাইয়া, এই ছিদ্রটাই হইলো পায়ু ছিদ্র। কথা বুঝতে পারছো? অর্থাৎ হাগার ছিদ্র। পরবর্তীতে এই ছিদ্রটা হয় হাগার ছিদ্রে তৈরি হয়, নইলে মুখ ছিদ্রে তৈরি হয়। যাদের ক্ষেত্রে এটা আগে হাগার ছিদ্র হয় তাদেরকে কি বলে? ডিউটেরোস্টোম, ঠিক আছে? কারণ যেহেতু আগে হাগার ছিদ্র হয়েছে পরে মুখছিদ্র হবে, স্টোমা মানে কি মুখ, তাহলে দ্বিতীয়তে মুখছিদ্র হবে। আর যাদের ক্ষেত্রে এটা আগে মুখের ছিদ্র হয় তাদেরকে বলে প্রোটোস্টোম। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, এই যে দেখো এটা হইলো সেই আর্কেনটেরন নামক গহ্বর। এটার কাহিনীটা কি হয় আমি তোমাদের একটু বলি। হ্যাঁ, এটার কাহিনীটা কি হয়? এটার কাহিনীটা হলো এই যে গহ্বরটা না, এটা আস্তে আস্তে বাড়তে থাকে, বাড়তে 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 এই যে এই পর্যন্ত রিচ করে, এই পর্যন্ত রিচ করে এই যে এরকম একটা ই তৈরি করে, ঠিক আছে? এটা কি দেখা যাইতেছে কি না? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দেখা যাইতেছে। হ্যাঁ, তো এরকম এরকম উপরের দিকে বাইরা, এই যে উপরের দিকে বাইরা এরকম রিচ করে, মানে জিনিসটা এরকম হয়। এই দাঁড়াও, হ্যাঁ, এই এটা হলো আর্কেনটেরন নামক গহ্বর, এটা হলো এন্ডোডার্মিস দিয়ে তৈরি। আর অন্য অন্য সাইড দিয়ে আমি দেখাই, এই এরকম হয়ে যায়। এই দেখছো, এটা বাড়তে বাড়তে এরকম এখানে একটা ছিদ্র তৈরি করে, এটা ধরো মুখ ছিদ্র। সো বিষয়টা হইলো, কাহিনী কি তাইলে তৈরি হইলো বলো তো? এই আর্কেনটেরন থেকে কি তৈরি হইলো? মুখ। ধরো এখানে মুখ তৈরি হইছে, আর এই যে নিচের দিকে এখানে পায়ু তৈরি হইলো, তাহলে ধরো এই জায়গায় একদম নিচের দিকে পায়ু, মানে এটা উপরের দিকে উঠতে উঠতে এটার সাথে ফিউজ হয়ে যায়, ফিউজ হয়ে পায়ু তৈরি হয়েছে এখানে নিচের দিকে।
আর্কেনটেরনের পাশে যেসব কোষগুলো আছে,
হ্যাঁ, হুম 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 বলো।
ওগুলো কি সব এন্ডোডার্ম আর্কেন্টেরন যে পাশের যে কোষগুলা।
এই যে দেখো, আমি তোমাদের বলি, এই যে ভাই, এই যে হলুদ কালারের কোষগুলো দেখা যাইতেছে এই জায়গায়, হলুদ কালারের, এটা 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 হলো কি এন্ডোডার্ম, এটা কি এন্ডোডার্ম, ঠিক আছে?
জি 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 জি, দেখতে পাইতেছি।
আর এই কমলা কালারের কোষগুলো দেখতেছো, কমলা কমলা দেখতেছো?
দেখতে পাই।
হ্যাঁ, এই কমলা কি বলো?
এক্টোডার্ম। এক্টোডার্ম।
এই তো ভুলটা করলা, কমলা হইলো মেসোডার্ম, কমলা হইলো মেসোডার্ম, আর এই হালকা কালার কমলা হইলো এক্টোডার্ম, বুঝতে পারছো?
আচ্ছা।
এটা হইলো মেসোডার্ম। আর এই যে একদম আমি এখানে দেখাইতেছি যেটা দেখো, এটা এই যে ব্লু কালার যেটা, ব্লু কালার যেটা, সেটা হইলো আমাদের কি হবে বলো? আহনাফ, সাদ, বিকন বলো কি হবে ব্লুটা?
Endoderm, endoderm.
Endoderm, good. আচ্ছা এন্ডোডার্ম। আর আমাদের এই যে মাঝখানে এন্ডোডার্ম আর এক্টোডার্মের মাঝখানে যে লাল লাল যেটি দিতেছি, এটা হলো মেসোডার্মের কোষ। আর হলুদ কালার সবচেয়ে বাইরের যে লেয়ার, সবচেয়ে বাইরের লেয়ার না এটা, সবচেয়ে বাইরের যে লেয়ার, এখানে যে কোষগুলো থাকবে এটারে বলবো এক্টোডার্ম, এক্টোডার্ম। আমার কথা কি ভাইয়া ক্লিয়ার? এবার বুঝতে পারছো কাহিনীটা কি হইতেছে এই জায়গায়, এই ঘটনাটা কি হইতেছে বুঝতে পারছো? এটা কিন্তু ভাইয়া প্রস্থচ্ছেদ না, আমি আবার বলতেছি এটা লম্বচ্ছেদ, তুমি এইভাবে দেখতেছো। তাহলে দেখো এইখানে হইলো আমার মুখ তৈরি হয়, এখানে আমার পায়ু তৈরি হয়। তাহলে ভাইয়া এখানে মুখ, এখানে পায়ু, তাহলে এই যে মাঝখানের যে এই যে গহ্বরটা আছে, এটারে কি তুমি পরিপাক নালী বলতে পারো না? বলো।
হ্যাঁ, বলতে পারি।
হ্যাঁ, এই কারণে এইটার নাম আর্কেন্টেরন হইছে। আরকে শব্দের অর্থ কি? আরকে, আর কি শব্দের অর্থ কি বলো? প্রাচীন। আর কি শব্দের অর্থ প্রাচীন।
হ্যাঁ,
আর এন্টেরন মানে কি বলো?
এটা মানে ইন্টেস্টাইন।
ইন্টেস্টাইন বা অন্ত্র বা পরিপাক নালী যাই বলো। সো কাহিনীটা বুঝতে পারছো? আর্কেন্টেরন নামক গহ্বর থেকে পরবর্তীতে কি তৈরি হইছে? এন্টেরন তৈরি হইছে। আর কি মানে আগে, মানে প্রাচীন, মানে এটা তো সবার আগে তৈরি হয়েছে তাই না? তাহলে এটা একটা প্রাচীন জিনিস। তারপরে এটা বুঝছো এই যে ইনভ্যাজিনেট, ধরো এই আমি একটু যদি তোমাদের একটু ভিজুয়ালাইজ করে একটু দেখাই একদম ফাইনালি, ধরো প্রথমে তো এরকম ইনভ্যাজিনেট করছে, ইনভ্যাজিনেট করে এই যে পাউচটা, এই পাউচটা হলো আর্কেন্টেরন তৈরি করছে। এরপরে কি হয়েছে, এটা আস্তে আস্তে বাড়ছে। হ্যাঁ, এরপরে কি হয়েছে, এটা আস্তে আস্তে বাড়ছে, মানে এটা ইনভ্যাজিনেশনটা আস্তে আস্তে এরকম অনেক দূরে বাড়ছে, বাড়তে বাড়তে একসময় এটার সাথে এটা লাইগে গেছে, এটার সাথে এই যে এটা এভাবে লাইগে গেছে, লাইগে যাওয়ার পরে এই যে এরকম দুইটা আলাদা হয়ে গেছে। কথা বুঝতে পারছো? তারপর এখানে তৈরি হয়েছে মুখ, এখানে তৈরি হয়েছে পায়ু, দেখো এই যে ছিদ্র, আর এই মাঝখান দিয়ে পরিপাক নালী তৈরি হয়েছে। আমার কথা কি বুঝতে পারছো ভাই? এটা কি ভিজুয়ালাইজ করা যাচ্ছে? আমি এটা পরে দেখাবো, সমস্যা নাই, যখন হিউম্যান ডেভেলপমেন্ট পড়াবো তখন দেখাবো, বাট এখন ভিজুয়ালাইজ করাটাও জরুরি। তাহলে আমরা কি বুঝতে পারছি ভাই আর্কেন্টেরন কেন বলছে? আর্কেন্টেরন কেন বলছে? আর কি শব্দের অর্থ কি? প্রাচীন। এই যে গহ্বরটা দেখো, এই গহ্বরটারে বলে আর্কেন্টেরন, এইখান থেকেই তো পরিপাক নালী পরবর্তীতে তৈরি হয়েছে। সো আর কি শব্দের অর্থ প্রাচীন, এন্টেরন মানে পরিপাক নালী, এই কারণে আর্কেন্টেরন বলছে। আচ্ছা, এখন আমি এই যে এই জিনিসটারে এই যে জিনিসটা আছে, এই জিনিসটারে আমি এই যে বড় কইরা এই জায়গায় নিয়ে আসছি। এখন দেখো এখানে বোঝার অনেক কিছু আছে, এখানে বোঝার অনেক কিছু আছে। তুমি একটু খেয়াল করো, একটা জিনিস খেয়াল করো। দেখো ভাই, এই যে এখানে একটা ফাঁকা স্থান আছে, গহ্বর আছে, হ্যাঁ, মানে এই জায়গায় দেখাইতেছে যে কোষ আছে, কোষটা ধরো পিছনে আছে, কিন্তু এই যে সামনে এই যে একটা হলো মানে ফাঁকা স্থান আছে, এই জায়গায় একটা ফাঁকা স্থান আছে, মানে কোষগুলো দেখাইতেছে কিন্তু কোষগুলো ধরো পিছনের দিকে আছে, কিন্তু এইখানে হইলো ফাঁকা স্থান আছে। এই ফাঁকা স্থানটার নাম কি বলো, পড়াইছি বলো?
ব্লাস্টোসিল।
ব্লাস্টোসিল। এই যে এইটাই হলো সেই ফাঁকা স্থানটা, এইটা হইলো ব্লাস্টোসিল, এই যে এইটাই সেই ফাঁকা স্থানটা, এটাও ব্লাস্টোসিল। কথা বুঝতে পারছো? ওকে, আচ্ছা, হ্যাঁ। পরে আমরা কি আমরা মনে আছে সাইজোসিলোম, এন্টেরোসিলোম, এটার একটা ভিডিও আমি তোমাদের জন্য বানাইছিলাম ডাউট সলভিংয়ে।
হ্যাঁ, করছিলেন। সাইটোসিল মানে সেলগুলা ফাঁক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফাইটা গিয়া এই যে এখানে সাইজোসিলোম তৈরি হয়েছে, বুঝছো তো? অ্যাকচুয়ালি এই যে ব্লাস্টোসিল আছে না, এই ব্লাস্টোসিলের মধ্যে এখানে একটা আরেকটা ছোট কইরা গহ্বর তৈরি হয়, ঠিক আছে? ছোট কইরা গহ্বর তৈরি হয়। আমার একটা ভিডিও আছে, এখানে যারা দেখতেছো না, যারা রেকর্ডিং ক্লাস দেখবে, আমি বলে নিয়েছি আমার একটা ভিডিও আছে, আমি গ্রুপে দিয়ে দিব কিভাবে সাইজোসেলম আর ইন্টেলোসেলম ডেভেলপ করে, মানে সিলোম কিভাবে ডেভেলপ করে। তো অ্যাকচুয়ালি ব্লাস্টোসিস্ট হইলো এই গহ্বরটা। ব্লাস্টোসিস্ট থেকে কিন্তু ভাইয়া সিলোম ডেভেলপ করে না, ব্লাস্টোসিল থেকে সিলোম ডেভেলপ করে না, মেসোডার্মের কোষ থেকে এই যে সিলোম ডেভেলপ করে। ধরো আমি যে এটা দেখাইতেছি, এই যে এই জায়গায় একটা গহ্বর দেখতে পাইতেছো ভাইয়া, এই যে এই জায়গায় একটা গহ্বর, ছোট একটা গহ্বর, এই গহ্বরটারই সিলোম বলবা তুমি, ঠিক আছে? আচ্ছা, আর এই সিলোম রে এই যে ঘিরে যে কোষগুলা রাখছে, এই কোষগুলা কিসের কোষ? পেরিটোনিয়ামের কোষ। মনে আছে আমরা পড়ছিলাম অধ্যায় একে যে যেই সিলোম পেরিটোনিয়াম দিয়ে আবৃত থাকে ওই সিলোমরে কি বলে? প্রকৃত সিলোম, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেটার
হ্যাঁ, তো এই যে ভাইয়া পেরিটোনিয়ামের কোষগুলা, এই পেরিটোনিয়ামের কোষগুলা তোমার কি মনে হয় কোন কোষ থেকে হইলো এরা, কোন ধরনের কোষ থেকে এরা আসছে? এরা কি এক্টোডার্মাল কোষ থেকে আসছে, মেসোডার্মাল কোষ থেকে আসছে, নাকি এন্ডোডার্মাল?
মেসোডার্মাল হবে। মেসোডার্মাল।
হ্যাঁ, পজিশন দেখা তোমার কি মনে হয়? এ দেখো, এটা হলো এন্ডোডার্ম, আর এটা এ দেখো এটা হলো এন্ডোডার্ম, এটা হলো এক্টোডার্ম, দুইটা পজিশনের মাঝখানে আছে। তাহলে অবভিয়াসলি পজিশন দেখি তুমি গেস করতে পারতেছো এটা মেসোডার্মাল কোষ থেকে আসছে, ঠিক আছে? হাউএভার গেল। তো কাহিনী কি হয়, এখানে তো সিলোমটা ডেভেলপ করছে ভাই, কিন্তু এই সিলোমটা তো অনেক ছোট সিলোম না, অনেক ছোট না? তাহলে এই সিলোমটা হইলো অনেক ছোট সিলোম, এটা আস্তে আস্তে ভাইয়া বড় হবে, বুঝছো? এটা মাত্র ডেভেলপ করা শুরু করছে, এটা হলো আস্তে আস্তে বড় হবে। এই সিলোমটা দেখো, এই যে দেখো এই সিলোমটার এই যে কোষগুলো যে আছে, এই কোষগুলো আস্তে আস্তে এই যে এখানে বড় হবে, এই কোষগুলো আস্তে আস্তে পুরাটা এই যে এরকম বড় হবে, পুরাটা এরকম বড় হবে, মানে এই কোষগুলো প্রলিফারেট করবে, এরকম বড় হবে, এই কোষগুলো প্রলিফারেট করবে, প্রলিফারেট কইরা এরকম বড় হবে, মানে সিলোমটা বড় হবে আর কি। এখন দেখো এর আগের স্লাইডে কি দেখছিলা, সিলোম ছিল মাত্র এতটুকু। দাঁড়াও অন্য কালার নেই।
হ্যাঁ, এর আগের স্লাইডে কি দেখছিলা? এর আগের স্লাইডে দেখছিলা সিলোম ছিল মাত্র এতটুকু, কিন্তু পরের স্লাইডে তুমি দেখতেছো সিলোম বাইরা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখো, এখন সিলোম হইলো এতটুকু, অনেক বড়। খেয়াল করছো এই জিনিসটা? খেয়াল করছো?
জি, খেয়াল করলাম।
আচ্ছা, এখন ভাইয়া সিলোম পুরাটা দেখছো এরকম আর কি, এইরকম হয়। সিলোম শুরুতে অনেক ছোট থাকে, তারপর আস্তে আস্তে অনেক বড় হয়ে যায়। আর পাশাপাশি পেরিটোনিয়াল সেলগুলাও হইলো এই সিলোমরে আবৃত করে রাখছে। দেখছো এই যে নীল কালারের যে সেলগুলা, এগুলো আবৃত করে রাখছে। আচ্ছা ভাইয়া, এখন আমারে বলো তো, সিলোম তো অনেক বড় হয়ে গেছে, সিলোম তো অনেক বড় হয়ে গেছে, তাহলে ব্লাস্টোসিলের কি এখন আর কোনো, ব্লাস্টোসিলের কি অস্তিত্ব এখন আর আছে, নাকি এটা ভ্যানিশ হয়ে গেছে বলো?
ভ্যানিশ হয়ে গেছে।
ভ্যানিশ হয়ে গেছে না? দেখো, এর আগের স্লাইডে আসো, এইখানে কিন্তু ব্লাস্টোসিলের একটা, এইখানে হইলো ব্লাস্টোসিলের একটা, মানে ব্লাস্টোসিল ছিল, ব্লাস্টোসিল এক্সিস্ট করতেছিল, এখানে ব্লাস্টোসিলের অস্তিত্ব ছিল। কিন্তু এটা যখন ভাইয়া এই যে পেরিটোনিয়ামের সেলগুলো যখন বাড়তে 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 পুরা ব্লাস্টোসিলরে ঘিরা ফেলছে, তখন ভাইয়া ব্লাস্টোসিল তো ভ্যানিশ হয়ে গেছে। ব্লাস্টোসিল ভ্যানিশ হয়ে কি তৈরি হয়েছে? এখানে সিলোম তৈরি হয়েছে। আমার কথা বুঝতে পারছো? তাহলে ভাইয়া সিলোম কিভাবে তৈরি হয় বলো তো?